আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম Tech Reaction BD তে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, ঠিক আছে? তো আজকে ভিডিওর মানে কি বলে, আজকে ভিডিওর কন্টেন্টটি হলো যে আমরা তিনটি ফোন দেখবো, ঠিক আছে? তিনটি বাজেট ফোন পঁচিশ হাজার টাকার মতো, ঠিক আছে? বেস্ট তিনটি ফোন। তো ভিডিও টাইটেলটি এরকম যে best mobile phone under twenty five thousand, ঠিক আছে? মানে পঁচিশ হাজার টাকার মধ্যে তিনটি আমরা বাজেট ফোন দেবো, তিনটি ভালো ফোন দেবো, সেগুলো রিয়াকশন মানে সেগুলো রিভিউ দেবো, সেটা নিয়ে আমরা অবশ্যই রিয়াকশন করবো। আর ভিডিওটি নেওয়া হয়েছে অবশ্যই অব্রতা চ্যানেল থেকে, সেটা হলো TechSci Guy channel থেকে। তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া হলো এবং তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। আর গাইস, মাঝে মাঝে আমার একটু কি মানে উচ্চারণে একটু সমস্যা হতে পারে, সেটা আশা করি সবাই একটু বুঝে নেবে, ঠিক আছে? কারণ এটা একটু আমার সমস্যা, ঠিক আছে? মাঝে মাঝে আমি একটু বেশি এক্সাইটেড হয়ে যাই, তখন একটু তোতলা যায়, ঠিক আছে? এই আর কি। তো আমার উচ্চারণ অনেক সময় ভুল হয়, তো এটা আসলে কেউ মাইন্ড, আশা করি কেউ মাইন্ড করবে না, কারণ এটা আমার একটু সমস্যা, ঠিক আছে? তো চলো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করা যাক। One two three.
অবশেষে আপনাদের দাবি মতো তিনটে ফোন বেছে নিয়েছি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার প্রাইস রেঞ্জে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
খুব কঠিন কাজ ছিল,
ও মানে এখানে টাইটেলটা ছিল বেস্ট ফোন, মানে sorry best mobile phone under twenty five thousand, মানে পঁচিশ হাজার টাকার ফোন। বাট এখানে তিনি বলতেছে যে পঁচিশ হাজার থেকে ত্রিশ হাজার টাকার মধ্যে, মানে পঁচিশ থেকে ত্রিশ হাজার বাজেটের মধ্যে তিনটা ফোন তারা বাছাই করছে, ঠিক আছে? সেটা অবশ্যই দেখবো, দেখবো এবং এগুলো এবং শুধু এগুলো পারফরমেন্স কেমন পায়, এগুলো ক্যামেরা মানে এটা আসলে কতটা ভ্যালু ফর মানি সেটা আমরা অবশ্যই দেখবো, ঠিক আছে? তো চলো ভিডিওটি আবার ক্লিক করি।
এত ফোন, এত ভালো ভালো ফোন, কোনোটাতে ব্যাটারি সেরা তো কোনোটাতে প্রসেসর ভালো, কেউ ক্যামেরার জন্য এগিয়ে থাকে তো কেউ ডিসপ্লের জন্য।
হ্যাঁ,
কিন্তু যেহেতু আপনাদের জন্য বাঁচতে হবে, তাই খুঁটিয়ে খুঁটিয়ে দেখে দেখে আমরা সেরা তিনটে ফোন বেছেছি।
হুম, ওকে,
এর মধ্যে এক নম্বরে যে ফোনটার কথা বলবো সেই ফোনটার এই প্রাইস রেঞ্জে থাকারই কথা না, অথচ ওই ভিনি ভিডি ভিসি মানে এলাম দেখলাম জয় করলামের মতো সেই ফোনটা এই প্রাইস রেঞ্জে এসে পড়লো এবং এসে সব ফোনকে পেরিয়ে এক নম্বর হয়ে গেল।
আচ্ছা,
এক নম্বরে কোন ফোনটা আছে বলবো, তবে তার আগে লাইকটাই করে দিন, একটু সাবস্ক্রাইব করে রাখুন, আর চলুন আমরা ভিডিও শুরু করে দিই।
ওকে, ওকে ভাই, ওকে ভাই, আমারটা সব করে দিও।
এক নম্বর ফোন হিসাবে আমরা এমন একটা ফোনকে বেছে নিয়েছি যে ফোনটা ক্যামেরাতেও সেরা, প্রসেসরের পারফরমেন্সও দুর্ধর্ষ, ডিসপ্লেও অসাধারণ, আর সাথে রয়েছে বেশ একটা বড় সড়ো ব্যাটারি।
ও তাই,
কি কি ফোন এখনো বুঝতে পারেননি?
ওকে,
মোটোরোলার তরফ থেকে মোটো এজ সিক্সটি প্রো।
ও
এমনিতে ফোনটা তো দেখতে সুন্দরী, প্যান্টন কালার আছে, তার উপর এই ফোনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরার ছড়াছড়ি।
আচ্ছা আচ্ছা
এটা এই সেগমেন্টের একমাত্র ফোন যেখানে Sony Lytia seven double zero C sensor রয়েছে, পঞ্চাশ মেগাপিক্সেলের কোয়াড পিক্সেল ক্যামেরা, তার সাথে সাথে ওআইএস তো আছেই।
আচ্ছা,
একটু ডিটেলসেই বলি, এআই ফটো এনহ্যান্সমেন্ট আছে, এআই অ্যাকশন শটস আছে, মানে ক্যামেরাতেও ফিচার প্রচুর আছে।
ওয়াও। মানে এখানে ক্যামেরাতে আমাদের এখন এখন তো প্রতিটা ফোনের মধ্যে মানে কি এআই ফিচার থাকে, ঠিক আছে? এই ফোনের মধ্যে এআই ফিচার থেকে শুরু করে সবই আছে, প্লাস ওআইএস আছে, যেটা খুবই একটা দুর্দান্ত ফিচার। তো এখানে ফোনটা আসলে ক্যামেরা দিতে খুবই ভালো। তো দেখবো এটার ব্যাটারিটা কেমন, ডিসপ্লেটার পারফরমেন্স কেমন, সেটা আমরা দেখি। চলো ভিডিওটি ক্লিক করি।
Second camera ultra wide angle lens পঞ্চাশ মেগাপিক্সেল, কিন্তু
আচ্ছা, আলট্রা ওয়াইড, ওয়াও, মানে আলট্রা ওয়াইডও আছে এখানে পঞ্চাশ মেগাপিক্সেল মেইন ক্যামেরা যেটা, মেইন সেন্সর যেটা, ওটারও পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ঠিক আছে, যেটা আসলে খুবই ভালো। তো চলো ভিডিওটি ক্লিক করি।
এই ক্যামেরা দিয়েই আবার ম্যাক্রো ছবি তোলা যায়, মানে পঞ্চাশ মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্স।
আচ্ছা, মানে পঞ্চাশ মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্স, মানে এই ক্যামেরা দিয়ে সেটা তো দেবো, সেটা তো আরো অসাধারণ ভাই, এটা তো আসলেই ভাই এক নম্বরে রাখার ফোন। তো দেখি,
এবং হ্যাঁ, এরপরেও এই দামে মোটোরোলা কিন্তু একটা টেলিফোটো জুম লেন্স দিচ্ছে টেন মেগাপিক্সেলের, যেটা দিয়ে পঞ্চাশ এক্স অব্দি সুপার জুম করা যায়, মানে optical zoom three x, তারপর এআই দিয়ে জুম হবে।
আচ্ছা আচ্ছা, টেন মেগাপিক্সেলের, বাহ, wow wow wow,
আবার selfie ক্যামেরার কথাও যদি ধরি, সেখানেও পঞ্চাশ মেগাপিক্সেল,
okay, wow, selfie camera ভাই পঞ্চাশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, ঠিক আছে। যে আর ভাই ডিসপ্লেটা তো ভাই আসলে অসাধারণ ভাই, সুপার লেভেলের কার্ভ ডিসপ্লে মনে হচ্ছে, ঠিক আছে। এটা হলো কি তোমার Motorola sixteen, Motorola Pro sixteen S সম্ভবত। এটা কি আসলে বাংলাদেশে আসছে কিনা সেটা আমি জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে। ফোনটা কিন্তু আসলে খুবই প্রিমিয়াম, ঠিক আছে। তো চলো ভিডিওটি ক্লিক করি।
এবং সেটা কোয়াড পিক্সেল টেকনোলজি ইউজ করে বানানো হচ্ছে।
আচ্ছা,
ক্যামেরা নিয়ে বেশি বলা হয়ে যাচ্ছে, এই ফোনটা ক্যামেরা ভালো বুঝেছেন তো? তাহলে আমরা এবার ডিসপ্লের দিকে একটু চলে আসি।
হুম, সেটা তো বললাম আগেই,
মোটো এজ সিক্সটি প্রো এই ফোনে রয়েছে one point five K quad curve, মানে চারদিকে কার্ভ
সেটাই, মানে আমি আগে বললাম যে কোয়াড কার্ভ ডিসপ্লে যেটা বললাম, এটা কার্ভ ডিসপ্লে দেখতে খুবই প্রিমিয়াম, এবং ডিসপ্লে যে ন্যানো চিন বেজেল, এটা আরো মানে ন্যানো চিন বেজেলের কারণে কি এটা আরো বেশি প্রিমিয়াম লাগছে, ঠিক আছে। দেখতে এক কথায় অসাধারণ, দেখে মনে হচ্ছে চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকার ফোনের একটা ডিসপ্লে। আর এখানে হ্যাঁ তোমার পাঁচশোর কাটআউটটা দেখছো, এটা মোটামুটি ছোটই, খারাপ না, আমার কাছে ভালোই লাগছে, ঠিক আছে। তো দেখি এটা আসলে কি অ্যামোলেড নাকি আইপিএস ডিসপ্লে, সেটা আমরা দেখবো। চলো ভিডিওটি ক্লিক করি।
হয়ে গেছে এরকম একটা পি ওলেড ডিসপ্লে একশো কুড়ি হার্টজের, সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি এই ডিসপ্লেটায় চার হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস আছে, মানে খুবই ব্রাইট ডিসপ্লে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, ডিসপ্লেটা বড়, ওয়াও সুপার,
তার সাথে রয়েছে গরিলা গ্লাস সেভেন I এর protection, true colour, smart water touch three point zero.
ও জোস, three point zero,
আসলে এসব টেকনিক্যাল কথা বলার থেকে বলি যে এই ডিসপ্লেটা খুবই ভালো, দেখতে অসাধারণ লাগছে।
হুম হুম, wow জোস,
I P sixty eight, sixty nine protection এগুলো তো আছেই, তাছাড়া ভেগান লেদার আছে ব্যাক সাইডে, তাছাড়া ডিউরেবিলিটির জন্য মিলিটারি স্ট্যান্ডার্ড আটশো দশ এইচ সার্টিফিকেটও রয়েছে।
বাহ বাহ বাহ,
কি ভাবছেন শুধু ক্যামেরা ডিজাইনের কথা বলছি?
জোস,
প্রসেসর প্রসেসর এখানে রয়েছে MediaTek Dimensity eight three five zero, one point five মিলিয়নের ওপর আনটুটু স্কোর আসছে, গেম প্লে করা যাচ্ছে খুব ভালোভাবে।
eight three five zero, wow extreme, আচ্ছা আচ্ছা,
আমরা লং ভিডিওতে এই নিয়ে আলোচনা করেছিলাম। এছাড়া এখানে L P D D R five X RAM, U F S four point zero storage type, মানে সব কিছুতে একটু সেরা লেভেলের ব্যাপার।
wow জোস, সবই তো জোস, হুম,
এমনকি এআই অটো দিয়ে এখানে চব্বিশ জিবি অব্দি র্যাম বুস্ট করাও যাচ্ছে।
বাহ বাহ বাহ,
আর শুরুতে বলেছিলাম না, এই ফোনের ব্যাটারিও বেশ জবরদস্ত, ছ হাজার এমএইচ ব্যাটারি আছে এই পাতলা ফোনে।
আচ্ছা, ও এটাও ভালো, নব্বই ওয়াটের চার্জার, জোস,
তার সাথে সাথে রয়েছে নব্বই ওয়াটের টার্বো পাওয়ার চার্জিং, একটু প্রিমিয়াম ফিল দেওয়ার জন্য পনেরো ওয়াটের ওয়্যারলেস চার্জিংও দেওয়া হয়েছে এখানে।
আসলেই ভাই আসলেই ওয়্যারলেস চার্জারও আছে, বাহ
এছাড়া এসব যে টুকটাক ফিচার হয়, ডুয়েল স্টেরিও স্পিকার, ডলবি অ্যাটমসের support, hi-res audio, special sound, বা সফটওয়্যারের ক্ষেত্রে ওই স্মার্ট কানেক্ট ফিচারটা, যেটা সব কিছুর সাথে কানেক্ট করা যায় সহজে, যেটার সাহায্যে ফোনের অ্যাপ্লিকেশন পিসিতে বা অন্যান্য জায়গায় সোয়াইপ করা যায়।
জোস, এটা ভাই allrounder phone. হুম,
এছাড়া family space, Moto unplug, Moto secure, মানে কত বলবো, ফিচারের শেষ নেই।
আচ্ছা আচ্ছা, কত কিছু আছে,
অ্যান্ড্রয়েড ফিফটিনের উপর মোটোর হ্যালো ইউআই সেটাও বেশ পরিষ্কার, এবং মোটোরোলা বলেছে এখানে তিন বছরের নাকি অ্যান্ড্রয়েডের আপডেট দেবে, চার বছরের সিকিউরিটি আপডেট দেবে, সেক্ষেত্রে অভাব অভিযোগ করার কি জায়গা আছে?
হুম, ওয়াও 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 জোস।
এই ফোনটা যেহেতু আপনাদের জন্য বেছেছি, এক নম্বর ফোন হিসাবে বেছেছি, তাই এই ফোন কোনো দিক দিয়ে পিছিয়ে থাকবে এটার হওয়ার কথা ছিল না।
হুম সেটাই তো, পিছিয়ে থাকার কোনো কারণ দেখি না।
কিন্তু মুশকিল হচ্ছিল এই ফোনটার দাম নিয়ে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বেস ভেরিয়েন্ট, তার দামই শুরু হচ্ছে তিরিশ হাজার টাকা থেকে।
উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, ওয়াও
কিন্তু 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 আপনাদের জন্য সুখবর, এই ফোনটা এই প্রাইস সেগমেন্টে এসেছে বিবিডি সেলের জন্য। বিগ বিলিয়ন ডে সেলে এই ফোনটা মাত্র ছাব্বিশ হাজার নশো নিরানব্বই টাকায় পাওয়া যাবে।
জোস।
কিন্তু মোটোরোলার ফোনে একটু বাড়তি কিছু সবসময় থাকে।
হুম
এই ফোনের বেলাও তাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, সেখানে কার্ড ডিসকাউন্ট দিয়ে অথবা এক্সচেঞ্জ বোনাস দিয়ে পাওয়া যাবে চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকায়।
বাহ, পঁচিশ হাজার টাকা।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাওয়া যাবে আঠাশ হাজার নশো নিরানব্বইতে, আর ষোলো পাঁচশো বারো সেটা বত্রিশ হাজার নশো নিরানব্বই।
আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার।
এবার আপনারাই বলুন যে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার প্রাইস সেগমেন্টে এই ফোনটা ছাড়া আর কোনো ফোন রাখা যেত?
আসলে ভাই এটা ফোনটা আমি যদি বলি এখন, ফোনটা ভাই আসলে এক কথায় অসাধারণ। কোয়াড কার্ভ ডিসপ্লে, ডিসপ্লেটা এক কথায় অসাধারণ, সুপার চিন ন্যানো চিন বেজেল, তো সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের একটা ডিসপ্লে, যেটা এক কথায় অসাধারণ। ডিসপ্লেটা আসলে খুবই প্রিমিয়াম লাগে, কারণ এটা কার্ভ ডিসপ্লে সেই জন্য। তারপর ব্যাটারি হচ্ছে ছয় হাজার এমএচের ব্যাটারি, আবার নব্বই ওয়াটের ফাস্ট চার্জ, আবার পনেরো ওয়াটের ওয়্যারলেস চার্জার। বাহ, এক কথা ভাই পঁচিশ থেকে ত্রিশ হাজার ফোনের মধ্যে এটা একটা কথা বেস্ট। আর এই চিপসেট যেটা মিডিয়াটেকের মিডিয়াটেকের Dimensity eight three eight three something কিছু একটা হবে, বাট এটা একটা ভালো একটা প্রসেসর, ঠিক আছে, মোটামুটি ভালো একটা গেম করা যাবে, যেটা ভাই এক কথায় অসাধারণ ভাই। মানে মোবাইলটা খুবই, আর ক্যামেরা দিক দিয়ে মোবাইলটা ভালোই সেরা, ঠিক আছে। এই মোবাইলটা আসলে পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকার মধ্যে এটা একটা বেস্ট ফোন, ঠিক আছে, এটা খুবই একটা ভালো ফোন, তো আমার কাছে এটা খুবই ভালো লাগছে, ঠিক আছে। যদিও জানি না এটা বাংলাদেশে রিলিজ করছে কিনা সেটা আমি আসলে জানি না, বাট রিলিজ করলে সেটা কেমন দাম বা কেমন প্রাইস সেটা আমি আসলে জানি না, জানো তোমরা অবশ্যই কমেন্ট করে জানো। বাট ইন্ডিয়ান প্রাইসে এটা একটা বেস্ট, এবং আমাদের বাংলাদেশে যদি এটা পঁচিশ থেকে ত্রিশ হাজারের মধ্যে পাওয়া যায় তাহলে আসলে এটা বেস্ট, ঠিক আছে। তো চলো ভিডিওটি আবার ক্লিক করি।
ফোন হিসাবে এটাকেই বাঁচতে হতো না। পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার প্রাইস রেঞ্জে দ্বিতীয় ফোন, হ্যাঁ এই ফোনটা নিয়ে আলোচনা হয়েছিল, Oppo K thirteen Turbo.
হুম আচ্ছা, Okay,
এই phone
Oppo K thirteen Turbo, ঠিক আছে, এটা হলো ওপ্পোর ফোন। তো এটা দেখি এটা আসলে কেমন, মানে এটা কেমন ফিচার প্রোভাইড করে। চলো ভিডিওটি ক্লিক করি।
আলোচনা হয়েছিল তার কারণ এই ফোনের সেকেন্ড ক্যামেরার মতো যে জিনিসটা দেখা যাচ্ছে সেটা আসলে একটা কুলিং ফ্যান।
হুম
এছাড়াও আরেকটা জিনিস আমি নোটিস করলাম যে এই ফোনে যেহেতু একটা ফ্যান দেওয়া হয়েছে, আইপি রেটিং এর ক্ষেত্রে একটু গোলমাল আছে।
ও হ্যাঁ হ্যাঁ, হুম
মানে এই ফোনে I P X six, X eight, X nine rating আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই এক্স মানে এটা ডাস্ট রেজিস্ট্যান্ট নয়, এটা ওয়াটার রেজিস্ট্যান্ট। তো সেক্ষেত্রে একটু তো সাবধানে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম
কুলিং ফ্যানের চারিদিকে একটা লাইট রয়েছে, তবে এই লাইটটা নোটিফিকেশন লাইটের কাজ করে না।
আচ্ছা, হ্যাঁ এটা কিন্তু আমরা এর আগে আমরা রিয়াকশন করেছিলাম, ঠিক আছে, বিশেষ করে স্যাম ভাইয়ের ভিডিও ছিল ওপ্পো কে থার্টি সম্ভবত এরকম একটা ফোন আমরা, হ্যাঁ এই ফোনটাই আমরা মানে স্যাম ভাই কি বলে রিভিউ করেছি, সেটা আমরা রিয়াকশন দিয়েছিলাম, তোমরা চাইলে অবশ্যই দেখে আসতে পারো।
ব্যাক প্যানেলটা দেখতে খুব সুন্দর, তবে
তো এটা আসলে একটা কুলিং ফ্যান দেওয়া আছে, যেটা খুবই একটা অসাধারণ ফিচার। তো চলো ভিডিওটি ক্লিক করি।
পলিকার্বনেট। সিক্স পয়েন্ট এইট ইঞ্চির একটা ফ্ল্যাট ডিসপ্লে আছে, একশো কুড়ি হার্টজের অ্যামোলেড ডিসপ্লে।
হুম ফ্ল্যাট, হুম সিক্স,
এমনিতে ডিসপ্লেটা ভালো এবং এই ফোনের প্রসেসরও বেশ ভালো আছে, MediaTek Dimensity eight four five zero processor
আচ্ছা আচ্ছা, eight four five zero, হ্যাঁ এখানে আমরা একটা ফ্ল্যাট ডিসপ্লে পাচ্ছি, ঠিক আছে, সিক্স পয়েন্ট এইট ইঞ্চি, মানে আগেরটা থেকে এটা একটু ডিসপ্লেটা বড়, তো ডিসপ্লে বড় হলে আমার বেশি ভালো লাগে, এটা তোমরা ভালো করে জানো। ডিসপ্লেটা দেখতে খুবই সুন্দর ফ্ল্যাট, আর পাঞ্চল কাটরটা খুবই ছোট, তো দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখানে আমরা কি মানে চিপসেট পাচ্ছি মিডিয়াটেকের Dimensity eight four five zero, ঠিক আছে, এটা মোটামুটি একটা ভালো প্রসেসর, গেমিং এর জন্য খুবই ভালো, ঠিক আছে।
তো জোস, আসলে জোস। তো যদিও ডিসপ্লে যদি কার্ভ হতো তাহলে আসলে ভালো হতো, কারণ এখন কার্ভ ডিসপ্লে যোগ সবগুলো বিশেষ বেশিরভাগ এখন আমরা কার্ভ ডিসপ্লে দেখি, কার্ভ হলে আসলে ভালো হতো। তো তারপর এটা সুন্দরী, খারাপ না। আর ন্যানো চিন বেরোতে আছে AMOLED display, one twenty hertz refresh, তো এটা অসাধারণ, ঠিক আছে। তো চলো ভিডিওটি আবার ক্লিক করি।
তার সাথে রয়েছে একটা বড় সড়ো ভিসি কুলিং চেম্বার এবং ব্যাটারি ডিপার্টমেন্টেও এই ফোনটা বেশ জবরদস্ত কম্পিটিটার।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, সাত হাজার এমএচ এর ব্যাটারি ভাই, এটা তো ভাই আসলেই অসাধারণ ভাই।
সাত হাজার এমএইচ ব্যাটারি আছে, সাথে
ওটা যদি ছয় হাজার এমএচ হয়, এটা হলো সাত হাজার এমএচ এর ব্যাটারি। তো এটা তো আশা করি দুই থেকে তিন দিন অনায়াসে মানে নর্মাল ইউজ আমরা ব্যাকআপ পাবো, ঠিক আছে। তো তোমরা কে কে সাত হাজার এমএচ এর ব্যাটারি ফোনগুলো ইউজ করছো তোমরা অবশ্যই জানো আসলে এই ব্যাটারি ফোনগুলো আসলে কিরকম ব্যাকআপ দেয়, তোমরা আসলে কমেন্ট করে জানাও, ঠিক আছে। তো চলো ভিডিওটি ক্লিক করি।
আশি ওয়াটের ফাস্ট চার্জার।
জোস।
গেমিং ফোন হিসেবে এই ফোনটা বেছে নিতে ইচ্ছা করে, কিন্তু এই ফোনের দুর্বল জায়গা হলো এর ক্যামেরা।
হুম
এমনিতে মেন সেন্সার পঞ্চাশ মেগাপিক্সেল, সেটা দিয়ে ভালো ছবি উঠছে, কিন্তু তারপর থেকেই ক্যামেরা ডিপার্টমেন্ট একটু দুর্বল হয়ে যায়।
হুম সেটাই।
কোনো টেলিফোটো জুম লেন্স নেই, ফ্রন্টে রয়েছে মাত্র ষোলো মেগাপিক্সেলের
হুম ও শিট, এটা আসলে ক্যামেরার দিকে খুবই দুর্বল, মানে ফ্রন্টের দিক দিয়ে ষোলো মেগাপিক্সেল, যেটা আগেটা ছিল পঞ্চাশ মেগাপিক্সেল, ঠিক আছে। ওটা আসলে এক নম্বর ফোন এটা বলা যায়, এটা থেকে ওটা অনেক এগিয়ে, ঠিক আছে। আর পঞ্চাশ মেগাপিক্সেল একটা সেন্সর দেওয়া হচ্ছে, বাট আলট্রা ওয়াইড বা মানে টেলিফোটো লেন্স এগুলো কোনো কিছু দেওয়া নেই, এটা আসলে খুবই দুর্বল। তো আসলে একটু হতাশাজনক কিছুই কারণে। তো আমাকে যদি বলে দুইটার মধ্যে কোনটা বেছে নেবে, আমি নির্দ্বিধায় ওইটাই বেছে নেবো, কারণ ওইটা একটা অলরাউন্ডার বেস্ট ফোন, ঠিক আছে, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে। তো তোমরা কে কে বাসে তোমরা অবশ্যই কমেন্ট করো। চলো ভিডিওটি ক্লিক করি।
ক্যামেরা, নেই কোনো আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা, তার বদলে একটা দু মেগাপিক্সেলের ডেপথ সেন্সার দিয়ে দেওয়া হয়েছে।
হুম ও
তবে হ্যাঁ, ক্যামেরার দিকটা যদি সরিয়ে রাখা হয়, বেশ দেখানোর জন্য, ভালো গেম প্লে করার জন্য এই ফোনটা কিন্তু সেকেন্ড চয়েস হিসাবে উঠে আসে।
হুম
ভিভো টি ফোর প্রো এই ফোনটার কথা।
আচ্ছা আচ্ছা, ও
Snapdragon seven gen four processor আছে, six point seven seven inch একটা quad কার্ভ ডিসপ্লে আছে এই ফোনে।
what curve, হ্যাঁ এটা আমার খুবই ভালো।
মেন ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেলের, তার সাথে সাথে একটা পেরিস্কোপিক জুম লেন্সও আছে, সেটা পঞ্চাশ মেগাপিক্সেলের, তাতে থ্রি এক্স অপটিক্যাল জুম হয়, কিন্তু থার্ড ক্যামেরাটা মাত্র দু মেগাপিক্সেল।
হুম আচ্ছা, টু মেগাপিক্সেল ডেপথ সেন্সর, এটা ভালো,
তবে হ্যাঁ, বত্রিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা আছে, ছ হাজার পাঁচশো এমএইচ এর বড় ব্যাটারি আছে এই ফোনে, সাথে নব্বই ওয়াটের ফাস্ট চার্জিং, এছাড়া in display fingerprint sensor, I P sixty nine rating এসব তো আছেই।
এটাও জোস। ফাস্ট চার্জার, হ্যাঁ ও জোস।
তবে ভিভো টি ফোর প্রো এই ফোনটা দেখতে এত সুন্দর হলেও এর ব্যাক প্যানেলটা কিন্তু পলিকার্বনেট।
আচ্ছা আচ্ছা, চার বছর অ্যান্ড্রয়েড, এটা আসলে অসাধারণ।
ভিভো বলছে এই ফোনে নাকি চার বছরের অ্যান্ড্রয়েডের আপডেট আর ছ বছরের সিকিউরিটি আপডেট দেবে।
হুম
তবে হ্যাঁ, এই ফোনের ফানটাচ ওএস একটু পিছিয়ে থাকে, তাছাড়া দু মেগাপিক্সেলের একটা থার্ড ক্যামেরা, এছাড়া স্ন্যাপড্রাগনের প্রসেসর হলেও এই প্রসেসরটা ঠিক গেমিং এর জন্য ভালো প্রসেসর নয়।
খুবই ভালো, খারাপ না,
তবু সব মিলিয়ে ওভারঅল এই ফোনটা ভালো ফোন হিসেবেই তিন নম্বর পজিশনে আসছে।
মানে ব্যালেন্স ফোন বলা যায়, ঠিক আছে, এই আর কি।
তাই আমার মতে এরকম সুযোগ হাতছাড়া করবেন না। বিবিডি সেলে যদি ফোন নিতে হয় আর বাজেট যদি এরকম কাছাকাছি থাকে, তাহলে মোটো age sixty pro ফোনটা অবশ্যই বেছে নেবেন।
Motorola eight sixty Pro, হ্যাঁ
আমরা টেকসাইগাই চ্যানেল থেকে এই ফোনটা রেকমেন্ড করছি।
হ্যাঁ
তাহলে আর কি দেরি করে লাভ নেই, সরাসরি চলে যান বিবিডি সেলে। আমি লিঙ্ক ডেসক্রিপশনে বা অন্য কোথাও দিয়ে রাখার চেষ্টা করব। আর আজকের ভিডিও এই অবধি, দেখা হবে পরের ভিডিওতে।
ওকে।
আজকের মতো বিদায়।
তো ভাই আমরা এখানে দেখে নিলাম তিনটা মোবাইল, ঠিক আছে, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বাজেটের ফোন। তো তিনটা ফোনের মধ্যে প্রথমটা হলো মোটো এ সিক্সটি প্রো, দ্বিতীয়টা হলো তোমার Oppo K ultra, K eighteen ultra মনে হয় এরকম সামথিং, সরি নামটা ভুলে গেছি, সরি গেছে। আর লাস্ট হলো ভিভো টি ফোরটিন, যেটা আমরা আগে রিয়াকশন করেছিলাম, ঠিক আছে। তো তিনটা ফোনের মধ্যে আসলেই এই কি বলে মোটো এজ সিক্সটি প্রো যেটা, এটা আসলে এক কথায় অসাধারণ, সব দিক দিয়ে বেস্ট, ক্যামেরার দিক দিয়ে বেস্ট, তারপর তোমার তারপর ক্যামেরা বেস্ট, তারপর ডিসপ্লে বেস্ট, তারপর তোমার কি বলে ব্যাটারি, ব্যাটারি চার্জার, তো সব কিছু দিক দিয়ে আসলে মোটো এজ সিক্সটি প্রো। কারণ ওটা যদি একটু সংক্ষিপ্ত আকারে বলি তো ওটা তোমার সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি সম্ভব সেভেন এইট ইঞ্চের একটা ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে, যেটা অসাধারণ। তারপর ওয়ান টোয়েন্টি আছে রিফ্রেশ রেট, প্লাস ব্যাটারি আছে সিক্স থাউজেন্ড এমএচ এর ব্যাটারি, যেটা একটা হিউজ মানে হিউজ ম্যাসিভ ব্যাটারি, ঠিক আছে। আবার নাইনটি ওয়াটের একটা ফাস্ট চার্জার, প্লাস ক্যামেরার দিক দিয়ে পঞ্চাশ মেগাপিক্সেলের মেন সেন্সর, আবার পঞ্চাশ মেগাপিক্সেল টেলিফোটো লেন্স না সম্ভবত আলট্রা ওয়াইড, যাই হোক ওটা দেওয়া হচ্ছে। আবার সামনের যে ক্যামেরা ওটা পঞ্চাশ মেগাপিক্সেল, তো ক্যামেরা কোয়ালিটি আসলেই ভালো, ঠিক আছে। তো এটা আসলে এক কথায় অসাধারণ সব দিক দিয়ে। আবার আইপি সিক্সটি এইট সিক্সটি নাইনেরও রেটিং দেওয়া ছিল, তো সেটা এক কথা সব দিক দিয়ে এগিয়ে আছে, ঠিক আছে। এরপর যদি দেখি ওপ্পোর ফোনটা যেটা, ওটা মোটামুটি একটু ক্যামেরা দিক দিয়ে দুর্বল, ঠিক আছে, বাট বাট সব দিক দিয়ে মোটামুটি ব্যালেন্স, বাট ক্যামেরা দিক দিয়ে একটু দুর্বল, আর এই কারণে ওটা একটু পিছিয়ে গেছে। আর লাস্টটা যদি দেখি ভিভো টি ফোরটিন, এটাও ক্যামেরার দিক দিয়ে মোটামুটি এগিয়ে আছে, বাট তারপরও মানে আমার কাছে যদি বলি মানে কোনটা ভালো লেগেছে সবচেয়ে, তাহলে বলবো যে মোটো এজ সিক্সটি প্রো যেটা, ওটা আসলে খুবই ভালো, মানে সব দিক দিয়ে পারফেক্ট, ক্যামেরা, ব্যাটারি, তারপর চার্জার, ব্যাকআপ, সব দিক দিয়ে, গেমিং প্রসেসর সব দিক দিয়ে এগিয়ে আছে, ঠিক আছে। তো তোমাদের কাছে কোনটা ভালো লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে। তো আমার কাছে অবশ্যই এক নম্বর ফোনটাই ভালো লেগেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, তো নতুন কোনো Reaction video নিয়ে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।